যথেষ্ট পরিমাণে সুপার মেড কিট বার করেছি এখান থেকে আমি, কিন্তু জোন লাগ দিয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে আমার জোনে ঢুকতে হবে। আমার কাছে কিন্তু এখনও দুই হাজার টোকেন আছে, আমি চালিয়ে এখান থেকে তাড়াতাড়ি করে খুলতে পারি, কিন্তু আমি এটা খুলবো না, কারণ সামনে আরও একটা বক্স আছে, ওই বক্সটা খুলবো। তার আগে আমার জোনটা একবার টাচ করতে হবে। জোন প্রায় লাগ দিয়ে গেছে, আর এই জোন লাগার সাথে সাথে অতিরিক্ত পরিমাণে হিল কাটে। তা তোমরা যদি এই জোনের ভিতর ঢুকতে চাও নর্মাল মেডকিট করে, তাহলে তোমরা একটা সুপার ইনহেলার টেনে নেবা। এটা টানলে তোমরা হচ্ছে তোমাদের তুলনামূলক অনেক হিল কম কাটবে, তোমরা অটোমেটিক এসপি পাতি থাকবা। আবার তুমি হচ্ছে এদিক থেকে মেডকিট করলেও এসপি পাবা, সেই জন্য তোমার হিলও অনেক কম কাটবে, আরও তুমি আরামসে জোনের ভিতর ঢুকে যেতে পারবা। আর তারপরেও যদি মনে হয় যে না এই মেডকিট করে আমার জোনের ভিতর ঢুকা সম্ভব না নর্মাল মেডকিট করে, তাহলে একটা দুটো সুপার মেডকিট করে নেবা, ওতে কোনো সমস্যা নেই। তার কারণ তোমার জোনে ঢুকতে হবে, তুমি যদি জোনের বাইরেই মারা যাও সুপার মেডকিট বাঁচানো ধান্দা করতে যেয়ে, তাহলে তো হবে না। তা আমি ওই জোনের ভিতরে কয়টা লুট বক্স দেখলাম, তাজা তাজা লুট বক্স। ওই লুট বক্সগুলো এখন আসতে লুট করতে, এখন দেখা যাক কিছু পাই কিনা এসব লুট বক্সের ভিতরে। বা এতে কিচ্ছু নেই, এটা শুধু জি এইটিন রয়েছে। তো সামনে এখনও লুট বক্স আছে এই যে। আর আমার নেট কিন্তু এই ম্যাচের ভিতরে প্রচুর পরিমাণে খারাপ দিয়েছে, মানে বলার বাইরে। আমার নেট এমনি সবসময় খারাপ থাকে, তো এই ম্যাচের ভিতরে একটু বেশি খারাপ দিয়েছে নেটটা। তাই আমি এখান থেকে পাঁচটা সুপার মেড কিট পেলাম, আর এই লুট বক্সটাতে একটা সুপার মেড কিট পেয়েছি। তো ওই লুট বক্সটায় যেতে হবে এখন আরেকবার, এই যে তার কারণ আমার নেটটা খারাপ ছিল, তো আমি বুঝতে পারলাম যে একটা দুটো সুপার মেড কিট থাকলেও থাকতে পারে। তা আমি এখন সামনের এই যে বক্সটা আছে, এই বক্সটা ওপেন করব। তার কারণ আছে এখনও জোন লাগার ভালোই দেরি। আর দেখো নেট আমার কি পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে, গাড়িতেই নামাচ্ছে না। এই যে গাড়িতে নামানোর সাথে সাথে এই যে সুপার মেড কিট পেয়ে গেলাম। কয়টা পেয়েছি সুপার মেড কিট? তিনটে পেয়েছি। তো এই তিনটে সুপার মেড কিটও অনেক শেষ বেলার জন্য, zone push দেওয়ার জন্য। তা আমি তেইশটা সুপার মেড কিট এক জায়গায় করতে পেরেছি, তার ভিতরে যে একটা সুপার মেড কিট খরচ করলাম, এখনও বাইশটা সুপার মেড কিট আছে। আরে দেখো সামনে একটা অফলাইন প্লেয়ার, তো ওই প্লেয়ারটার মারবো না, কারণ ওই প্লেয়ারটা রয়েছে আর শেষে আর একটা প্লেয়ার আছে। ওই প্লেয়ারটা নেট আসলে আমি team up করার চেষ্টা করবো। ওই দেখো নেট এসে এবারটা, ও নেট আসার সাথে সাথে করোনো গোলোয়াল সব কিছু মেনে নেছে, মানে ওর যাতে কেউ না মারতে পারে। তো আমি একটু ম্যাক্স সেভেন দিয়ে আওয়াজ দিলাম যাতে লোকেশন পাই, আর আমি ওর সাথে team up করার চেষ্টা করছি, ও যাতে জিনিসটা বুঝতে পারে। ওই দেখো দেখেছো, ও বুঝে গেছে যে আমি team up করার চেষ্টা করছি, ও team up করে নিয়েছে আমার সাথে। আর আমরা দুইজন বাদে শেষে আর একটা প্লেয়ারই আছে, ওই প্লেয়ারটার সাথেও team up করার চেষ্টা করবো, দেখি ওটাও team up করে কিনা। ওই গোলালে আছে সম্ভবত, না গোলালে নেই, ওই পিলারের ওখানে আছে। এই যে ও ভাই সাহেব হেডশট মেরে দিয়েছে প্লেয়ারটা, এ তো একদম পুরো হ্যাকার প্লেয়ার। কিন্তু নেট ছিল না খানিকটা আগে, আর আমার এই ম্যাচের ভিতরে প্রচুর পরিমাণে নেট সমস্যা দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখনও অবধি নেটের অবস্থা কি, মানে আমি গ্রেনেড অটোমেটিক ছুটতেই আছি, দেখছো ফুরোচ্ছে না শুধু নেটের কারণে।
তা আমার ধারে যা যা আছে এগুলোকে ফেলে দিচ্ছি, কারণ আমার কাছে এগুলো সব ফালতু। এ দেখো সামনে গোলাল মেরে আমার পরে ফায়ার দিচ্ছে, মানে ফাইট ব্যাক নিতে চাচ্ছে এক কথাই। কিন্তু আমি তো ফাইট ব্যাক নেবো না, আমি এখানে সুপার মেড কিট দিচ্ছি আর ও ফাইট ব্যাক নিতে চাচ্ছে। আর আমি ফাইট ব্যাক ভুল করেও নেবো না, কারণ আমার নেট খারাপ। আমি যদি ফাইট ব্যাক নিই তো আমি ইজিলি মারা খেয়ে যাবো। আর আমি একবার team up করার পরে তার সাথে আর কোনো সময় আমি ফাইট ব্যাক নিই নি। সে যদি আমার মেরেও দেয় তা দিলে, তা আমি তার হালকা পাতলা ভয় দেখাই, শেষ পর্যন্ত তার সাথে zone push দিয়ে ভুয়া করবো তাই। আর যদি জোন বড় থাকে তা আমি team up করলে আমি সে পালাই চলে যাই ওর কাছের তে, ও যদি বেইমানি করে। তার বেইমানি না করলে গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়। দেখো আমি এখানে চারটে সুপার মেড কিট দিচ্ছি আর ওখানে চোদ্দোটা দিছে। বাইসাপ মানে কি বলবো, আমার এই সাইডে ফেলে আরও বেশি করে দিয়েছে, দিয়ে চোদ্দোটা বানাই দিয়েছে। তা আমিও সব সুপার মেড কিট এই জায়গাটায় ফেলছি, দেখি কয়টা সুপার মেড কিট হয়। যে বাইশটা সুপার মেড কিট আর এখানে দুটো, তাহলে এবার এসে চব্বিশটা সুপার মেড কিট হয়েছে। এই চব্বিশটাই তো মনে হয় আমার কাছেই ছিল নাকি? চব্বিশটা সুপার মেড কিট না তেইশটা ছিল অবশ্য। তা আমি একটা খরচ করিলাম। তা এখন টিমমেট আমার সুপার মেড কিট এখন দিতেই আছে, দেখো একের পর এক ফেলতেই আছে। আমার নেট খারাপ বলে উঠছে না সুপার মেড কিটগুলো, সব ওই নিচেই রয়েছে দেখা যাচ্ছে। তা আমি এগুলো নিতে পারলাম না নেট খারাপের কারণে, যে এনিমি আবার নিয়ে এনেছে। তা আমি এখন এনিমিটার এইদিকে ডাক দিচ্ছি, কারণ এই সাইডে সেফ জোন হয়েছে, ও সেফ জোনের দিকে নিয়ে যেতে হবে। দেখো আবার আমার পর ফায়ার দিচ্ছে। আমার নেট খারাপ, ও যে কখন কোন পাশ দিয়ে কোনে চলে আসছে আমি বুঝতে পারছি না জিনিসটা। তাই যদি team up না করতো শিওর আমি মারা খেয়ে যেতাম। দেখো জোনে বাইরে মেড কিট করছে, এটা কোনো কথা? মানে ও zone push দেওয়া শুরু করে দিয়েছে এখনতেই। তা আমার নর্মাল মেডকিটগুলো এই জায়গাটায় ফেলে দিচ্ছি, কারণ নর্মাল মেডকিটের কোনো খেলা নেই শেষ বেলায়। তা এখন দেখা যাক, এই যে আমার ধারে তিরিশটা সুপার মেডকিট আছে, এই তিরিশটা সুপার মেডকিট এই জায়গাটায় ফেলে দেবো। দেওয়ার পরে দেখা যাক এনিমি আমার কয়টা সুপার মেডকিট দেয়। এনিমি সুপার মেডকিট আমার যেই কয়টা দেবে আমি সেই কয়টা দিয়ে শেষ বেলায় যে zone push দেবো। তো তিরিশটা সুপার মেডকিট ফেলেছি ওখানে, আর এনিমির ধারে তো আগে থেকে সুপার মেডকিট ছিল, আমি ওইগুলো নিতে পারিনি নেট খারাপের কারণে। এই যে ষোলোটা সুপার মেডকিট দিয়েছে আমার এখানে, তাই আমি ষোলোটাই তুলে নিচ্ছি এখন। আর দেখো কোনো একটা গানেও রিজনে আছে, সেটা এখন আমার উপর শোক আসছে। তা শো করো করো, আমি একটু হিরোইগি রিমোট দেখাই, আমার ধারে হিরোইগি রিমোট আছে। ষোলোটা সুপার মেডকিট আছে, এই দিয়ে শেষ বেলায় zone push দিতে হবে। কি ও জোনে বাইরে চলে যাচ্ছে নাকি? এই জোনে বাইরে যাস না বিরাদার, এদিকে আয়, তাদের আয়, তাদের আয়। না চলে আইসে ও, ও জোনে বাইরে চলে যাচ্ছিলো। তা পেন দিয়ে বাড়াই বাড়াই ডেকে নিয়ে আসলাম আবার। জোনে বাইরে গেলে হবে, শেষ বেলায় zone push দিতে হবে। দেখো আর মেড কিট করছে, মানে অতিরিক্ত ড্যামেজ খেয়ে গেছে মনে হয়। তা ড্যামেজ খেয়েছে খেয়েছে, আমি গান ফেলাই দিছি ওই জায়গাটায়। ও কি গান ফেলবে? আমার তো মনে হয় না যে ও গান ফেলবে, ও শুধু ছুরি ফেলেছে, ও গান ফেলেনি। তা আমি একটা দেখি ইমোট দেখাচ্ছি এখন, এনিমিটা কি ইমোট দেখাবে? স্ক্যানারটা ছেড়ে দিলাম এদিকে, কারণ স্ক্যানারের কোনো এখন আর কাজ নেই। ওই দেখো আবার জোনে বাইরে চলে যাচ্ছে ও। পরে আমি বুঝলাম না ব্যাপারটা, জোনে বাইরে কী করছে বারবার, কোন দিক গেল? আবার চলে এসে, মানে নেটের সমস্যা তো বুঝতে পারছি না, ও হ্যাকারের মতন শুধু টেলিপোর্ট হয়ে যাচ্ছে। আমার নেটের সমস্যা না হলে ম্যাচটা খুব ভালোই হইতো, কিন্তু নেটের সমস্যা এখন আর কি করবা। ভাই সব ওই একবার উঠে গেল আর আমি পড়ে গেলাম, এটা কোনো কথা?
তো দেখা যাক আমি উঠতে পারি কিনা, আবার পড়ে গেছি। এ তো একটা মান সম্মানের ব্যাপার চলে এসে, ঘুষে ঘুষে যাওয়া যাবে ওই পাশে বিনা লাফে? না, যাওয়া যাবে না, এ লাফ মেরে ওই পাশে যেতে হবে, এছাড়া কোনো লাইন নেই। এবারটা লাফ মেরে ওই পাশে চলে যাবো একবারেই, কোনো মিস হবে না। এ দেখো চলে আসলাম, দেখলে? কিন্তু আমি লাফ না মেরে ভেবিলাম যে ঘুষে আসা যাবে, কিন্তু ঘুষে এই পাশে আসা যায় না। এই যে নতুন যে ইমোটটা দেশে ফ্রিতি, ইমোটটা কিন্তু একেবারে সেই। গাড়ি চালাচ্ছি নাকি? গাড়ি চালাচ্ছি একদম পুরো জোস। তা আমি এর এই নতুন ইমোটটা দেখাচ্ছি, আর ও জোন ড্যামেজ খাচ্ছে। ও মনে হয় zone push দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ জোন প্রায় ছোট হতে গেছে তো। আবার সামনে গোলাল মেনে নিচ্ছে, এটা কোনো কথা? গোলাল মারলি হবে? আমি তোমার সাথে zone push দেবো একেবারে, আমার দ্বারে কোনো গান নেই, তুমি এইটুকুনি ভরসা পাতি পারো যে আমি বেইমানি করবো না, কিন্তু তুমি আবার হাতে ট্রুগন নাও কেন বেটা? হ্যাঁ তুমি জোনে বাইরে zone push দিচ্ছ, আমি এখন দিচ্ছি যে হাতে ট্রুগন নীতিতেও ধরা খেয়ে গেছে, ও নিশ্চিত মারা খাবে এরই কারণে। এই যে মারা খেয়েও গেছে, ট্রুগন নীতিতে মারা খেয়ে গেল। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোট্টখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।